হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, সকালবেলা কিন্তু রান্নাবাড়ি হয়ে গেছি। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। আসুন তাহলে দেখাই, আমার সঙ্গে আসুন, নাহলে দেখা যাবে না। এই যে দেখাচ্ছি কি রান্না করছি, থালাটা তো লাগবে। এই যে দেখেন আজকে কি করছি, কি করছি বলেন তো? মাছের ঝোল। কি দিয়ে করছি? আলু দিয়ে, বেগুন দিয়ে, ফুলকপি দিয়ে মাছের ঝোল করছি আজকে। আর হলো মাছ কোথায় পাইলাম? বাজারে কিন্তু যাওয়া হয় নাই, কারণ হচ্ছে আমি যেখানে কাজ করি সেই বাড়ির দিদি আমাকে মাছ দিছে, এই জন্য এই যে দেখেন আজকে মাছের ঝোল করলাম। মাছের ঝোলটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। আর কিন্তু আরেকটা জিনিস রান্না হয়েছে, দেখাই দেখাই কি রান্না হচ্ছে। এই যে দেখেন, এটা কি কি বলেন তো, কি দেখা যাচ্ছে? এটাও কি দিয়ে করছি বলেন তো? মাছের মাথা দিয়ে। এটা হলো বথুয়া শাক ঘন্ট করছি, মাছের মাথা দিয়ে বথুয়া শাক ঘন্ট করছি। সেই বথুয়া শাকটা আবার কোথায় পাইলাম? সেটা হলো আমার বাড়ির। কারণ হচ্ছে গেলবার তো আপনাদের দেখাইছিলাম আমি বাড়িতে ওই যে লাল লাল বথুয়া শাকগুলো হয় না, বড় বড় পাতা হয় যে, ওই বথুয়া শাকগুলো বাড়িতে লাগাইছি। এই দেখেন, দেখছেন, এই শাকটা খাইতে দারুণ ভালো লাগে। কারণ হয় যে সিজন ছাড়া তো ছোট বথুয়া শাকটা পাওয়া যায় না। আর এটা এটা বাড়িতে বুনলে মোটামুটি ভাবেন দুই তিন দিন চার দিন তো খাওয়া যায়, তারপরেও বেশি খাওয়া যায়। ওটারই আবার বিচন রেখে দিই, আবার যখন সিজনটা শেষ হয়ে যায় তারপরে আবার ফেলি ওইটাকে, মানে ওটা চারোদিক দিয়ে আমাদের বাড়ির যে এরিয়াটা আছে চারোদিক দিয়ে ছিটাই দিই, তাহলেই হয়। কেন ওগুলাতে বেশি যত্ন করতে হয় না, ওই জন্য। এই যে দেখেন কেমন হয়েছে বথুয়া শাকটা, সেটাও কিন্তু বলবেন। মাছের মাথা দিয়ে ঘন্ট করছি। আর এখানে দেখেন এই যে ভাত, এই দেখেন এই যে থালা নিয়ে বসছি, ভাতও কিন্তু রেডি করতেছি। তাহলে ভুলবেন না কিন্তু আজকে কি রান্না হচ্ছে আমাদের, বথুয়া শাক ঘন্ট আর হলো মাছের ঝোল, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, বেগুন দিয়ে। আর মশলা কি দিছি মাছের ঝোলে বলেন তো? ধনিয়া পাতা বাটা দিছি, আদা বাটা দিছি, আর হলো লঙ্কা, হলুদ, লবণ, এটা তো লাগেই, মানে ওটা ছাড়া তো খাওয়া হয় না, রান্নাও হয় না, ওই জন্য ওটা না বললেই হয়, তবু আমি বললাম। কারণ হচ্ছে আমি তো বুঝতেই পারেন বেশি পেঁয়াজ রসুন, অনেকে যেমন মাছের ঝোল খায় পেঁয়াজ রসুন দিয়ে, কারণ আমার হলো সব বাঙালি রান্না, মানে যেটা আমরা আসামের লোক আগাগোড়ায় দেখে আসছি, রান্না করে আসছি আর খাইয়ে আসছি, এই জন্য ওইটাই রান্না হয়।
এই দেখেন ভাতও রেডি হয়ে গেল। ভাতের হাঁড়িটা একটু সরাই রাখি, হচ্ছে শাকটা দিয়ে দেই এখন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করুন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।